সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাচ্চা বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা কো জিনহে ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হে আল আলহামদু কি মুহতাজ যে শাহজাহান কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইত আর একটু সুরায় ক্লাস পড়ে সব সানি করতে আমি কিছু পাইতাম আহারে এই এটি ফাঁকেই রয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়াত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খরত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি করবো না কর্ম কি যার কাছে যাই সে দেয় আনা এক টাকা এর মেসি দেয় না আমি কেমনি বললো খব যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারা চোখে দেখো না কই বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কন্যা যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতি শিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘরো বাগে খায় গরু আর হরিণ একটা রাম দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবো কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবে কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশাহ বেরিয়েছেন কোন বাদশাহ শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে আর ফকির রওনা করছে বাদশাহ বলে দাঁড়াও তুমি যে রওনা করলা। তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি দিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি তোমার একমাত্র আল্লাহ কার কাছে বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলে রসুকমোটে সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায় যদি কাটা ফুটে সওয়াব থেকে খালি নাই সুবহানাল্লাহ ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্নালিল্লাহ আযাবান লিল মুমিন মুমিনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শুকর আদায় করে আর সুখে থাকলে শুকর আদায় করে সুবহানাল্লাহি হাদি বিপদ আসলে সে বলে ইন্নালিল্লাহি আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না